Belated happy birthday Joyee. কালকে আমি জয়ীকে হ্যাপি বার্থডে উইশ করিনি, অ্যাকচুয়ালি ভিডিও কালকে আমি করিনি, অ্যাকচুয়ালি ভিডিও করা হচ্ছে না, পুজোর মরশুমে ভিডিও করাটা একটু অসুবিধা হয়ে যায়। তো জয়ী না, মা বাবা নাম রেখেছে জয়ী, হ্যাঁ নাম রেখেছে সৌভাগ্যী। বেশ দুটো নামই খুব সুন্দর, খুব অর্থ বহন করে। আশা করব তুমি জীবনের সব জায়গাতেই জয়ী নামটা সার্থকতা বজায় রাখো, আর অবশ্যই সৌভাগ্য যেন তোমার সাথে থাকে। দুটো নামের মধ্যে অনেকটা অর্থ বহন করছে এবং অবশ্যই তুমিও জীবনে অনেকটা এগিয়ে যাবে এই নাম দুটোকে সাথে নিয়ে। তো এইবার আসছি জয়ীর বার্থডে। চারিদিকে কালকে ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও, জয়ীর বার্থডেতে ফারিয়া আসছে, জয়ীর বার্থডেতে তিন বোনের আকর্ষণ। অ্যাকচুয়ালি বার্থডেটা ছিল জয়ীর, প্রোগ্রামটা ছিল ম্যান্ডির বাড়ি। হ্যাঁ, সবাই ইন্টারেস্ট ছিল জয়ীর উইশ, জয়ীর বার্থডেতে ওই পাঁচ রকম ভাজার থেকেও বেশি জয়ীর বার্থডেতে কি কি হারকাম্প ঝাড়কাম্প হয়। মানে এখানে বার্থডেটা জয়ীর হাইলাইট পাচ্ছে, পেয়েছে বা পাচ্ছিল আমাদের সু। হ্যাঁ, এটা তার সুকর্মের ফল, তার দিদি হওয়ার ফল, বোনের বাড়িতে দিদির আবির্ভাবের ফল। বার্থডেটা পুরোটাই ছিল সুমার্কা বার্থডে, যেটা বলা যেতে পারে। হ্যাঁ, সুকর্ম বা সুবিচার সব কিছুর ফল। আচ্ছা, তো অবশ্যই দুপুরের দিকে বার্থডে খুব ভালো লেগেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। জয়ীর ঠাম্মা, দাদু, দিদা তিনজন যখন জয়ীকে আশীর্বাদ করছিল, এই আশীর্বাদগুলি চিরকালের জন্য স্মৃতি হয়ে রইল, চিরকালের মহাপাওনার। সোনা দানা টাকা বাড়ি ঘর সব সব কিছুই হয়তো মানুষ করতে পারে জীবনে, আশীর্বাদটা পাওয়া যায় না। আর এই ঠাম্মা দাদুর স্নেহ চির অক্ষয়, এই জায়গাটা খুব ভালো লেগেছে। তারপর যেটা নিয়ে কথা সেটা হচ্ছে বার্থডে ব্লগিং। হ্যাঁ, সমস্ত ক্রিয়েটাররা যারা যাবে এরা আগের থেকেই বলছিল তোমরা তো জানো যাবো বার্থডেতে, তোমরা তো জানো গেলে পরে দেখতে, মানে ইনভাইট ইনভিটেশনটা ইম্পর্ট্যান্ট না, যাওয়ার পর কীরকমভাবে ব্লগিং করব। আর ম্যান্ডিও জানে, তাই ম্যান্ডি আজকে একদম নটার জাস্ট নটায় দেরি করেনি, রাইট টাইমে ভিডিও ছেড়ে দিয়েছে। কারণ ম্যান্ডি জানে সবাই হাঁ করে বসে আছে, যদি ম্যান্ডির আগে কেউ ছেড়ে দেয়, এটা হয়, এটা হয় প্রিয়ার স্বাদের আগে, প্রিয়া তো স্বাদের ভিডিও ছাড়ার সময় পেলো না, এর আগে ভিডিও করে ছেড়ে ছেড়ে ভিউজ নিয়ে নিয়েছে, তো এরকম হয়। তো সেখানে ম্যান্ডি সেই ভুলটা করতে পারে না। কালকে এত কিছু করার পরও ম্যান্ডি হয়তো কালকে রাত্রে এডিট করে ঘুমিয়েছে বা আজকে ভোরে উঠে এডিট করেছে, যাই হোক টাইম একদম যেতে আর কাউকে আমি আমার ভিউজটা খাওয়ার আগেই, হুম কারণ ম্যান্ডির বাবার কাজের সময় আমরা দেখেছি, ম্যান্ডি দিতে পারিনি, এর আগে ভিডিও চলে এসেছে। তারপর এটা নিয়ম না, এটা নিয়ম না, যার বাড়ির অনুষ্ঠান নিয়ম হচ্ছে আগে সে ভিডিও ছাড়বে, শুধু একদিনও লাগে তার জন্য বাকিরা ওয়েট করবে, এটা হচ্ছে ভদ্রতা। কিন্তু সেই ভদ্রতাটা আমরা তো আর ভদ্রলোক হয়ে যাই না, কারণ আমাদের এখানে ম্যান্ডির মেয়ের বার্থডেটা ম্যান্ডির মেয়ে বলেই ইম্পর্টেন্ট ছিল, ব্লগিং বলেই ইম্পর্টেন্ট ছিল। হুম, যেরকম বার্থডের আগে একটা দেখলাম কন্ট্রোভার্সি হচ্ছিল, ম্যান্ডির মেয়ের বয়স কত বয়স কত, কেউ বলছে সাত বছর পূর্ণ হয়ে আট বছরে পড়েছে, ম্যান্ডির কমেন্ট সেকশনেই ভর্তি, আর কেউ বলছে না আট বছর পূর্ণ হয়ে গেছে। এখন ম্যান্ডি একটা কাজ করলে পারে, ইয়ার কোন ইয়ারে জন্ম হয়েছে, যদি ইয়ারটা বলে দেয় এই বছর জন্ম হয়েছে, দু যত তারিখে জন্ম হয়েছে, দু হাজার কততে জন্ম হয়েছে কে জানে, তো সেটা বলে দিলেই আট বছরে পড়লো না আট বছর পূর্ণ হলো। তো ম্যান্ডির মেয়ের দু হাজারের বাইশের বার্থডে আমরা দেখেছি বিশাল বড় করে হয়েছিল, সেখানে ছিল শুধুমাত্রই ব্লগাররা ইনভাইটেড, সমস্ত ব্লগাররা তখন ম্যান্ডির দিলকে পাস দিল রুবা ছিল, সবাই সবাই সবাই, কাউকে না, সাধন সাথী এবং যারা এসেছে তারা কিন্তু ওই ব্লগিং উদ্দেশ্যে এসেছিল। সাধন সাথী তিনটে ভিডিও করেছিল, কার্তিক পিয়ালি, সাধন সাথী, মানে তখন আমরা সবাই ভিডিও করে বলেছিলাম বাচ্চার জন্মদিনে বাচ্চার বন্ধু বান্ধব তাদেরকে ইনভাইট করতে লাগে, স্কুল ফ্রেন্ড, আর্ট স্কুলের ফ্রেন্ড, ড্যান্স স্কুলের ফ্রেন্ড, পাড়ার ফ্রেন্ড, বা যারা কলোনি থাকে কলোনির অ্যাপার্টমেন্টের ফ্রেন্ড। এবং ম্যাক্সিমাম এখন অ্যাপার্টমেন্টগুলিতে কী হয়, বাচ্চাগুলির বার্থডেতে ভালো পার্টি রাখা হয়, কিন্তু শুধুমাত্র বাচ্চা, সেখানে মার কলিগ বাবার কলিগ ইম্পর্ট্যান্ট না। আর একটু বড় হলে তো বাচ্চারা নিজেরাই বন্ধু বান্ধবদের নিয়ে চলে যায় পার্টি করতে, ক্লাস নাইন টেনে উঠলে ওরা নিজেরাই বলে দেবে যে না আমার বন্ধু বান্ধবরা আসবে, সেটাই স্বাভাবিক হয়। আর একটু বড় লোকরা তো এরকম হোটেল ভাড়া, আমি আমার ছেলের বন্ধুদেরকে দেখেছি ইলেভেন টুয়েলভে যখন পড়েছে, ওরা বার্থডে পার্টি রেখেছে, বিশাল বড় অনুষ্ঠান রেখেছে, but only classmate, friend circle, মানে টিউশনে বাড়ির যারা খেলে, খেলার বার্থডে পার্টি, নো প্যারেন্টস, কোনো নিজের মা বাবা ছিল আর বন্ধুরা ছিল, হ্যাঁ পিসি মাসি একদম যারা ঘনিষ্ঠ, মানে একদম রিয়েল লাইফের তারা কিছু, কিন্তু পুরোটাই বন্ধু বান্ধবের পার্টি থাকে এবং ওদের এইজ অনুযায়ী জিনিসপত্র রাখা হয়। আজকাল অনেক বার্থডেতে ওরকম পার্কিং টার্কিং মানে কি বলবো নানা রকম পার্কিংয়ের লট থাকে, কারণ বাইক টেক নিয়ে আসে কলেজ গাইজরা, এবং যেই অ্যাপার্টমেন্টগুলি পার্টি হয় সেখানে পার্কিং লটগুলিতে জিম টাইপের করা হয়, নানা রকম পার্কে যে খেলাগুলি থাকে বাচ্চাদের জন্য, সুইং টুইং সব থাকে ওখানটাতে, এরকম করা হয়, থিমটাই ওরকমভাবে করা হয়। বার্থডে বাচ্চার থিম বাচ্চাকে নিয়ে খেলাধুলা বাচ্চার বাচ্চাদের জন্য, আর ইনভাইটেড গেস্টরাও থাকে বাচ্চা, তবে আরেকটু বড় হলে সেটা হয় ফাইভ সিক্স থেকে শুরু হয়ে যায়। তো দু হাজার বাইশে সেরকম ছিল না, ইনফ্যাক্ট তখন আমরা বলেছিলাম যে বার্থডে গার্লের বার্থডেতে একটা বার্থডে ক্যাপ নিয়ে যে বাচ্চারা কেক কাটবে সেটাও ছিল না। তখন হুড়োহুড়ি পড়ে গেছিলো কোন কোন ব্লগাররা, কোন কোন আপন নিজের ব্লগাররা মানে ফটো তুলে। হুম, নিজের ম্যান্ডির ননদ টনদরা দূরে ছিল, দাঁড়িয়ে ছিল, কিন্তু অন্যরা বেশি ইম্পর্টেন্স নিয়েছিল। হুম, প্রীতি এসেছিল, কার্তিক পিয়ালি এসেছিলো, এরা সবাই ইম্পর্টেন্সটা পেয়েছে। ব্লগিং কাম স্বাভাবিক, এদের ইউটিউবারদের নেমন্তন্ন করা মানেই ক্যামেরা হাতে, ইউটিউবার মানেই ক্যামেরা হাতে। তো ইউটিউবার আসবে ক্যামেরা ছাড়া আসবে, সেটা তো হয় না। তো সেটাই ছিল, খুব ভালো লেগেছে, প্রচণ্ড আনন্দ ঘন মুহূর্ত। তার থেকেও ভালো লেগেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আগে লাগবে কাকিমাদের কোনো কাজ নেই, পাড়ার পিএনপিসি না, এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও হাতে রাখার জন্য নেমন্তন্ন করতে লাগে। অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ভালোবেসে নেমন্তন্ন কজন করে বলো? না না না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কারোর ভালোবাসার সম্পর্ক থাকে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে থাকে হাতে রাখার নেমন্তন্ন। তো হাতে রেখে নেমন্তন্নটা করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, না হলেই তো কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। এই আমার পাশে এ আছে, তার মানে এই না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জন্মদিনে খেয়ে আসলে বা বিয়ে বাড়িতে খেয়ে আসলে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করবে না বা সবসময় তার হয়েই বলবে, না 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 না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওরকম না, খেতে সময় লাগে না, বমি করতেও সময় লাগে না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তাও আমি বলবো যে এই সম্মানটা দেওয়াতে অ্যাটলিস্ট আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে সে খুশি হয়েছি। হ্যাঁ, পুরো হাইলাইটটাই ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিকে, মানে পুরো ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস করো, ফোকাস করো, কার দিকে? শুয়ের দিকে, অবশ্যই হাইলাইট শু। কারণ সবাই, কারণ আমরা সবাই দেখতে চেয়েছিলাম যে কতটুকু মিল আছে, ওরা প্রচণ্ড দুজন দুই বোনের মিল। না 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 না, সবটাই দেখাওয়া, এটা অনেকেই তোমরা লিখেছো এটা ফারিয়াকে দেখানোর জন্য অবশ্যই। তবে ফারিয়ার এতে কিচ্ছু ফারাক পড়ে না, কারণ ফারিয়া তার ভিডিওতে উৎসবের কি অঙ্গনে আজ সবার নিমন্ত্রণ আমন্ত্রণ, ওই গানটা কিন্তু মেনলি ম্যান্ডি লাগিয়ে লাগিয়েছিল ম্যান্ডির গৃহপ্রবেশ সময়। এই গানটা মেনলি ম্যান্ডি, ম্যান্ডিরই আমরা বলতে পারি। এই গানটা শুনলে আমাদের সবার ম্যান্ডির কথা মনে পড়ে। ফারিয়া কিন্তু দিভাইকে ভোলেনি, তাই বঙ্গায় ঘুরতে গিয়ে কিন্তু ওই উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ এই গানটাই লাগিয়েছে। ওকে ম্যান্ডি নিমন্ত্রণ করুক বা আমন্ত্রণ করুক, ফারিয়াও জানে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কারণ যখনই ফারিয়ার বাচ্চা হবে বা যখনই ফারিয়া প্রেগনেন্ট হবে তখন ম্যান্ডিও যাবে, শুও যাবে। কারণ এই টেকনিকগুলি সবাই বুঝে গেছে, ফারিয়াও বুঝে গেছে, ম্যান্ডিও বুঝে গেছে, শুও বুঝে গেছে। শুও জানে এখানে কোনো মাত্র কোনো রকম ভালোবাসার কিছু নেই, সবটাই কন্টেন্ট নিডেড। হ্যাঁ, কন্টেন্টের জন্য এই এই জিনিসগুলি ক্রিয়েট করা। হুম, আবার যখন ফারিয়ার পুরাণ ভরবে তখন ম্যান্ডিও যাবে, না ছোট বোন যাই হোক প্রেগনেন্ট হয়েছে, না গিয়ে কি আসতে পারি, মাসি হিসাবে ফারিয়া যাবে, ম্যান্ডি যাবে কর্তব্য করতে, তখন সুকেও নেমন্তন্ন করে। ব্যাপারটা জানো তো, ম্যান্ডি জানে আমরা ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হচ্ছে ওই শারিকা ফলসার মতো, কবে ছোড় দেওয়া যায় কবে ক্যাচ কিয়া যায়, আ আ আ তু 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 বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার চলে আসবে, যা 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 বলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার চলে যাবে এবং গিয়ে ভিডিও করতে শুরু করে দেবে। এই ব্যাপারটা খুব ভালো করে ম্যান্ডি ফারিয়ারা বুঝে গেছে, তাই খুব ভালো করে জানে। ফারিয়াও জানে, ফারিয়ার যখন বাচ্চা হবে, ফারিয়ার বাচ্চা অন্নপ্রাশন জন্মদিনে নিমন্ত্রিত লিস্টে তখন সুয়ের নামটা জল জল করে জ্বলবে, ম্যান্ডিও থাকবে।
হুম, এবং ওরা দুজনই তখন যাবে, কারণ ভিউজ ম্যাটার্স, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো এই জন্মদিনে আজকে ফারিয়া নেই, দু হাজার বাইশের বার্থডেতে কিন্তু ফারিয়াই ম্যান্ডিকে এবং ম্যান্ডির মেয়েকে সাজিয়েছিল, যেই জায়গাটা এবার সু দেখালো। সুও জানে এটা দিখাওয়া, সুও জানে হ্যাঁ ভালোবাসা সবটাই কাল্পনিক, পুরোটাই কাল্পনিক স্তরে, রিয়েল ভালোবাসা এখানে প্রশ্নই আসে না, কোনো কিছু এখানে নেই, সবটাই মানে পুরো ব্যাপারটাই হচ্ছে ফেকের উপরে দাঁড়ানো। হুম, ফেকের উপরে দাঁড়ানো, কোনোটাতেই ক্লিয়ার মানে কোনো কিছু নেই না। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্পর্ক যে কোনো ভালো লাগা শ্রদ্ধা, না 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 না, ফালতু। এরকম আমরা দেখেছি সুয়ের বার্থডে নেমন্তন্ন খেয়ে এসেও অনেকে সুয়ের বার্থডের বাড়ি নেমন্তন্ন নিন্দা করেছে। এর আগেও গলাগলি করার পর, কান্নাকাটি করার পর, এরপরে এসে অকথ্য গালাগাল দিয়ে একে অপরকে ভিডিও করেছে। তাই পুরো সম্পর্কটাই হচ্ছে একটা ফেকের উপরে দাঁড়ানো। আমি এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার উইথ ব্লগার বলছি। আর ম্যান্ডি আর ফারিয়ার ব্যাপারটাও সেরকম, ওরাও আজকে নয়তো কালকে মিলবে। যখনই ফারিয়ার বাচ্চা হবে বা কিছু হবে, তখন যদি ম্যান্ডিকে না বলে, যদি সুকে বলে, তাহলে ও সু দৌড়ে ওখানেও যাবে, কারণ ওখানেও ভিউজ ব্যাপার আছে একটা। এটাও ফারিয়া জানে যে ডাকা ডাকলে কাছে যাবে না, এটা হতেই পারে না, যাবেই ওরা। হুম, ম্যান্ডি যদি নাও যায়, সু তো যাবেই, কেন যাবে না বাবা, ওর ভিউজ লাগবে না, ও যাবে না। হ্যাঁ, তো সেটাই ব্যাপার। তাই একদম ভাববে না যে এইবার ফারিয়াকে আউট করেছে, ফারিয়া কোনো ঢুকবে না। আমরা যে কোনো দিন যে কোনো সময় সত্যিকারের এই আপন তিন বোনকে আমরা দেখতে পাবো একই ফ্রেমে, একই ফ্রেমে, কারণ ওদের মানসিকতা, নৈতিক চরিত্র তিনজনের একই একই লেভেলের। মনের যে চাহিদাটা আমরা বলি না, এটা যদি এক লেভেলের না হয়, একরকমভাবে মেশা যায় না। Birds of same feather flock together, একই রকমের চরিত্র, একই রকমের মন মানসিকতা, মানে ইউজ অ্যান্ড থ্রো। ম্যান্ডিও জানে কখন কাকে কতটুকুন ইউজ করতে লাগে, তারপরে ছুঁড়ে ফেলতে লাগে, দরকার নেই। দেখো এখন মা আছে পর থেকে শাশুড়ি মার কাছে গিয়ে অত খাবারটা বানানো দরকার নেই, কারণ মা যেটুকুন করার করছে। আচ্ছা জানে। আর সু তো পুরোটাই ইউজ অ্যান্ড থ্রো। হ্যাঁ, সু গেছে, সব ফলো করে রেখেছে। এখন আজ এই এখন না, নেক্সট টাইম যখন নিমন্ত্রণ না করে, আবার এইবারের জন্মদিন নিয়েই বলতে বসে যাবে। হ্যাঁ, ওটা খেয়েছি, হ্যান করেছি ত্যান করেছি, আবার বলতে বসে যাবে। যখনই যেটা হবে বলার ঠোঁট মুখ ধরে রাখতে পারবে না, কারণ বলবে আমি তো আর ঘাটটা বিক্রি করে দিইনি, গেছি যখন নেমন্তন্ন করছি থেকে গেছি এবং যা জিনিস দিয়ে খেয়েছি, বাস হয়ে গেল। হ্যাঁ, আর এটা ও নিজেও বোঝে যে ফারিয়াও ওকে ইউজ করে ম্যান্ডিকে রাগানোর জন্য, ম্যান্ডিও ওকে ইউজ করে ফারিয়াকে রাগানোর জন্য, আর ও ওদের দুজনকে ইউজ করে শুধুমাত্র সাবস্ক্রাইবার আর ভিউজ বাড়ানোর জন্য। সেখানে মন মানসিকতার কোনোদিনই পাল্টানোর ব্যাপার আসে না, কারণ এরাদের কাছে এরা ইমোশনকে দূরে রেখে প্রফেশনটাকে নিয়ে বাঁচছে। ইমোশন নিয়ে চললে প্রফেশন নিয়ে এগিয়ে যেতে পারবে না, এটাকে বলে প্রফেশনালিজম। হ্যাঁ, তারপর আমরাও বসেছিলাম যে ম্যান্ডির মেয়ের বার্থডেতে কে কি দেবে কি, কারণ এই গিফট ওপেন নিয়েও ম্যান্ডির আরেকটা কন্টেন্ট হয়ে যাবে, এটা একটা দারুণ কন্টেন্ট। আমরা দেখতে পেরেছি ম্যান্ডির মেয়ের বার্থডেতে একজন সোনার আংটি দিয়েছে। আগের বার্থডেতে প্রচুর সোনা রূপো প্রচুর পেয়েছিল, এখন অনেকটা বেশি সোনার দাম, তাই হয়তো সেভাবে কেউ সোনা রূপো দেয়নি। আগের বার কিন্তু আমরা অনেক সোনা রূপো দেখেছি। তাহলে ম্যান্ডির মেয়ের বার্থডেতে এখানে বার্থডে গার্ল, বার্থডে গার্লকে ডিম লাইট করে দেওয়া হয়ে গেল, কার জন্য? সু হাইলাইট হওয়ার জন্য। হাইলাইটকে সু সু সু, অবশ্যই এটাই বোধ হয় সুকর্মের ফল, তাই না? হ্যাঁ, ওরকমভাবে কর্ম করতে পারলে, আমি কন্ট্রোভার্সি দেখে বলবো, এইভাবে লোকের বাড়িতে যেতে পারলে, এইভাবে লোককে ধোয়াতে পারলে, একদম কাছে ওই যে বাইরিয়া বাইরিয়া কাপড় ধুতে কথা পশু বলে না ওর বরকে কলের পাড়ে নিয়ে গিয়া বাইরিয়া বাইরিয়া, ওইভাবে বাইরিয়া বাইরিয়া কাপড় ধুলে পরে কিন্তু এইভাবে যে কোনো জায়গাতে তোমাকে হাইলাইট করা হবে, কারণ তোমার সুকর্মের ফল। হ্যাঁ, এখানে যে মানুষটাকে দেখেছি নিউট্রাল রিয়াঙ্কা, সে হচ্ছে ম্যান্ডির চিরকালের বন্ধু, ছোটোবেলার বন্ধু, শুধু ওই পার্টিকুলার খারাপ সময় পাশে ছিল না, আদারওয়াইজ প্লাস সোমনাথ খুব লাইক করে ওদের কাপলটাকে। হ্যাঁ, দারুণ, ওর রিয়াঙ্কা সবসময় ওর পাশে ছিল। হ্যাঁ, আর প্রত্যেকেই যারা আছে, যেরকম আকাশ পাপড়ি, তারপর সোনা দাদা ভাই, এরা তো ম্যান্ডির খুব কাছের লোক, তাই না? আকাশ পাপড়ি চিরকালই কাছের লোক ছিল, নতুন করে কাছের লোক না। সোনা দাদা ভাইরা ম্যান্ডি দুষ্কর্মের পর দুষ্কর্মের পর যারা ম্যান্ডিকে আহ্বান করেছে, একজন হচ্ছে সু, একজন হচ্ছে সোনা দাদা ভাইরা, কারণ ওরা ম্যান্ডির দুষ্কর্মের ব্যাপারটাকে টিকমার্ক দিয়েছে যে ইয়েস ভালো করেছো। তো সেখানটায় ওরা খুব ভালো কাজ করেছে। আর ম্যান্ডি জানে কখন কাকে আপন করে নিতে লাগে। আপন মানে এই সময় একে আপন করব, কদিন পরে দরকার নেই একে। তাছাড়া যেরকম ওই আতস কাচ, হ্যাঁ সত্যি এরা মানে মানুষগুলিকে ধন্য দিতে লাগে এই আতস কাচকে নিয়ে বা আতস কাচের মাকে নিয়ে যেভাবে সু ভিডিও করেছিল, তারপরও যেইভাবে ওরা সুকে দেখার পর মানে সব কিছু ভুলে গিয়ে আলিঙ্গন করার মতো ক্ষমতাটা, সত্যি ওরা অনেক বড় মনের মানুষ, যেটা সত্যি কথা। মানে সেলফ রেসপেক্ট, ইগো, আত্মসম্মান বোধ, এই নোংরা কথাগুলি যে বলেছিল, হ্যাঁ ইনফ্যাক্ট আতস কাচের সাথে ম্যান্ডিরও কিছু একটা হয়ে যেতে পারে, এটাও কিন্তু হিন্ট দিয়ে দিয়েছিল। শুধুমাত্র বোধহয় আতস কাচের বউটাকে ম্যান্ডি খুব বেশি ক্যামেরাতে আনতে পারেনি, রিয়েলি সুন্দরী সেই মহিলা, তাকে খুব একটু বেশি ক্যামেরাতে আনতে পারেনি, হ্যাঁ আতস কাচির কাচের বউটাকে। তো দারুণভাবে আতস কাচের মাও কিন্তু সুকে মেনে নিল। যা সব ভিডিও করেছিল ওই থার্টি ফার্স্ট নাইটে, খেয়েছে খেয়েছে খেয়েছে, আতস কাচের মাও খেয়ে লুটপুট হয়ে আছে। এই সমস্ত কিছু পুরনো জিনিসকে মানে ভুলে গিয়ে আপন করাটা কিন্তু অনেক বড় মহত্ব বা মহান ব্যাপার, তাই না? ওরা যেই মহত্বটা ধরে রেখেছে তার জন্য আমরাও সাহস পাচ্ছি, জানি আজকে একে লাথি মারবো, কালকে সে আমাকে ডেকে নেবে, আমি আবার তার কোলে উঠে বসে পড়বো, বা এখন আমি তার কোলে উঠে বসে আছি, কালকে বাদে পরশু তার এখান থেকে নেমে গিয়ে তাকেই লাথি মারবো। এই ব্যাপারটা এখন চলছে ওয়াইটিতে, ট্রেন্ডিংয়ে আছে। হ্যাঁ না, যাদের আত্মসম্মান আছে এরা হয়তো পারে না, পারে না। একদিক থেকে মুখটা ঘুরিয়ে ফেললে আরেক দিকে গিয়ে একদম মুখটা দেখিয়ে একদম জড়িয়ে ধরতে সেটা পারা যায় না। আত্মসম্মান সবার সমান লেভেলের, সমান মাপের হয় না, হয় না, কারণ সবটা আমরা মেনে নিতে পারি না। হুম, তো সব মিলিয়ে বার্থডেটা খুব ভালো লেগেছে। আর যারা ভাবছো যে ফারিয়া ভীষণ দুঃখ পেয়েছে বা ফারিয়াকে হিট করতে পেরেছে, ফারিয়া এখন বুলেট প্রুফ, হিট প্রুফ, গালি প্রুফ করে রেখেছে। কারণ ফারিয়া যে জায়গাটা ধরে রাখার চেষ্টা করেছিল, ওয়াইটিতে একটা মোটামুটি প্লেস, সেটাও মোটামুটি পেয়ে গেছে। আর রইল বাকি ম্যান্ডি বা শুয়ের কাছে আসা, ফারিয়ার কাছে দুই মিনিটের খেল। ফারিয়া খুব ভালো করে জানে ফারিয়ার ওই বাচ্চা হওয়া, বার্থডে, অন্নপ্রাশন, ওইগুলিতে ম্যান্ডিও কাছে যাবে আর শুও কাছে যাবে। ম্যান্ডি কদ্দূর যাবে না যাবে জানি না, সু তো যাবেই। ম্যান্ডি থেকে একটুখানি দূরে গেলেই সু ফারিয়ার দিকে যাবে। সু দেখবে এদিক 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 এদিক, যে কোন দিকে আমার প্রফিটটা বেশি। যখন যেদিকে প্রফিট বেশি হবে দুই বোনের মধ্যে এক বোনকে কাছে টেনেই নেবে। তবে খুব শিগগিরই আমরা তিন বোনকে একসঙ্গে দেখতে চাই। এত ভালো বোন সু, ফারিয়ার, ম্যান্ডি, তাহলেই হয়তো মধুমেন সমাপেন, যেটা আমরা বলি না, মানে মধুর সমা সমাপ্তি দেখতে চাই। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু একটু ব্যস্ত আছি, বাকিটা পারে বলবো। দেখো কী হারে বাজে ফুটছে। বাই।